হ্যালো গাইস, কেন গানটা রিয়াকশন করব? এইটার Nancy আপু, Rodela, Prottoy Khan এবং ফয়সাল রাব্বিকিন, যিনি গানটা লিখেছেন ফয়সাল রাব্বিকিন। তো গানটা রিয়াকশন করার প্রধান যে কারণটা সেটা হলো গিয়ে এই প্রথম মাদার এবং ডটার, মানে Nancy আপুর মেয়ে Rodela, তার সাথে ডুয়েট গান ফার্স্ট। এই গানটা আসলে রিয়াকশন করার কারণেই হচ্ছে ফার্স্ট রিজন এইটা, মানে বেশি আকর্ষণ ছিল যে আসলে কেমন গান গাবেন তার মায়ের সাথে, তো সেইটাই আসলে শুনবো, এইটাই আসলে বেশি আকর্ষণ আমার কাছে মনে হলো, এই কারণে আসলে রিয়াকশনটা করা। কথা বলবো আসলে কেমন গানটা গেয়েছেন সেটা আসলে শোনার অপেক্ষায় আছি আমি। তো চলেন আপনাদের নিয়েই শুনবো।
কেন ধূসর সময়
গাইজ ফার্স্টেই পজ, কারণ এই হচ্ছে Rodela, কিন্তু ভয়েসটা মনে হচ্ছে Nancy আপুর। মানে যাই হোক গানটা শুনি।
হঠাৎ হয়েছে আজ রঙিন কেন? তার ছোঁয়ায় বদলে যে যায় প্রতিদিন, তারারা রাতের ভিড় করে।
গাইস দুজনের ভয়েসে কোনো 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 পার্থক্য নেই, একদম সেম টু সেম। মানে আপনি যদি অডিও আকারে শুনেন, জাস্ট ভিডিওকে আপনি দেখতেছেন না, অডিও আকারে যদি শোনেন আপনি বুঝতেই পারবেন না আসলে কার কণ্ঠ কোনটা, ভয়েস একদমই সেম। তো যাই হোক পজ করার জন্য দুঃখিত, কন্টিনিউ করি। মানে কোনো পার্থক্য নাই, আমি অনেকক্ষণ যাবৎ শুনতেছি, আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। গাইস আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন আসলে আপনারা কোনো পার্থক্য খুঁজে পান কিনা। একদম same same voice, same tone, same. গানটা শুনে আমি আসলেই অবাক, একদমই অবাক, কারণ আমি শুরু থেকেই এখন পর্যন্ত কোনো পার্থক্য খুঁজে পাইনি। আমার কানে সমস্যা আছে কিনা আমি জানি না, কিন্তু আমি কোনো পার্থক্য খুঁজে পাইনি। আমি গানে প্রথম, যেহেতু Rodela যেহেতু প্রথম তার মায়ের সাথে, তো আমি মনে করি তার মায়ের মতনই ভালো একজন শিল্পী হবে, এটা স্বাভাবিক। গানটা আমার কাছে ভালো লাগছে, অ্যাজ এ আমি দশে নয় দেবো। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি সম্পর্কে রিভিউ চান সেটাও কমেন্টে জানাবেন। এটাখানে আমি আর কিছু বলতে পারতেছি না, জাস্ট আমি পার্থক্য খুঁজে পাইনি, এটাই আমার আজকে ব্যর্থতা। সবাই ভালো থাকেন।